মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশগুলো আছে, বিশেষ করে Saudi Arab, Oman, Dubai, Qatar, Bahrain, Kuwait সহকারে বা বিশ্বের যে যেখানে আছেন না কেন, আপনাদের যাদের কাছে ডিজিটাল পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট রয়েছে, আপনাদের জন্য বড় ধরনের দুঃসংবাদ হতে চলেছে। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ থেকে কয়েকবার এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সকল দূতাবাস থেকে আপনাদেরকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছে যে যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে আপনারা অতি শীঘ্র এমআরপি পাসপোর্ট বাদ দিয়ে ই পাসপোর্ট করেন, কারণ ই পাসপোর্ট এখন বিশ্বের সব জায়গাতে চলতেছে এবং বাংলাদেশের যে এমআরপি পাসপোর্টের যে সিস্টেমটা ছিল, যে কার্যক্রমটা ছিল, সেটাও কিন্তু অলরেডি বন্ধ হয়ে গিয়েছিল। তবে কিছুদিন আগে প্রবাসীদের আবার আন্দোলন করার কারণে, প্রবাসীদের কোটি কোটি লাখ লাখ পাসপোর্ট আটকে থাকার কারণে আবার সেই এমআরপি পাসপোর্টের সিস্টেমটা চালু করেছে রিনিউ করার জন্য। তবে সেটা নতুন করে কিন্তু দিচ্ছে না, বাট 2025 সালের ডিসেম্বর পর্যন্ত একটা লাস্ট টাইম তারা দিয়ে রেখেছে যে এর ভিতরে অবশ্যই প্রবাসীদেরকে এমআরপি পাসপোর্ট থেকে কনভার্ট হয়ে ই পাসপোর্ট বানাতে হবে। আর যারা আপনাদের আইডি সমস্যা, জন্ম নিবন্ধন সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যার কারণে যারা ই পাসপোর্ট বানাতে পারতেছেন না, আপনারা চাইলে দেশে এসে সবকিছু ঠিকঠাক করে ই পাসপোর্ট বানিয়ে নেবেন। তা না হলে বন্ধুরা পরবর্তীতে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন।